বৌমা, তুমি ফিরে এসেছো বৌমা?
রানীমা, আমি হচ্ছি ডোমের মেয়ে। আপনি কাকে কোথায় দেখেছেন?
না না, তুমি আমার বৌমা।
না রানীমা না।
সেই চোখ, সেই নাক, তুমি আমার বৌমা, তুমি ডোমের মেয়ে নও।
ওগো রানীমা, আমি সত্য কথা বলি, আমি ডোমের মেয়ে, এসেছি পাংখা বিক্রয় করতে। আমার পাংখা নেবে মা?
তোমার পাংখা দাম কত?
আমার পাংখার মূল্য মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা? কিন্তু কিন্তু আমার কাছে যে অত টাকা নেই।
আর একটি উপায় আছে। আমি শুনলাম আপনি নাকি সপ্তম পুত্রের জননী, আপনাকে আমি বিনামূল্যে দান করে দেব, কিন্তু এক মুষ্টি অন্ন দেবে মা?
কিন্তু অন্ন?
আমি যে অনেকদিন অন্ন খেতে পাইনি, আমি বড় ক্ষুধার্ত মা গো।
ওগো ঠাকুর, তুমি আবার কি পরীক্ষা নিচ্ছ? যে বাড়িতে এসে কোনোদিন কেউ খালি হাতে ফিরে যায়নি, সেই বাড়িতে একটি মেয়ে আজকে অন্ন চাইছে, তাকে তাকে আমি অন্ন তুলে দিতে পারছি না। ডোমের মেয়ে,
রানীমা,
আমি তো নিজেই দিন দিন না খেয়ে আছি,
মা গো,
তোমাকে কেমন করে অন্ন দেব?
আপনার যে বাসর ঘরে রয়েছে এক অন্ন পঞ্চব্যঞ্জন, সেই অন্ন আমাকে দেবে এক মুষ্টি মা? আমাকে নিয়ে চলো না বাসরে।
কিন্তু বাসর ঘরে দাঁড়ছে আমার ছোট বৌমা, বন্ধ করে গেছে।
মা, আমি হচ্ছে ডোমের মেয়ে, অনেক তন্ত্র মন্ত্র জানি, আমি মন্ত্রে দ্বারা বাসরে বজ্রতলা খুলে দেব, আমাকে নিয়ে চলো।
যাবে? বেশ, তাই চলো। এসো এসো। আহ,
এই তো আমি এসেছি বাসরে। ওরে ধর্মের বাসর, আমি তোর কাছে করজোরে প্রার্থনা করি, তুই একটিবার কৃপা করে খুলে যা, কৃপা করে খুলে যা। ও বজ্র তালা রে, আমি জানা আয়ে পারিথ না আরে।
বাজির তালা রে, আমি জানা প্রার্থনা বজ্র তালা রে আমি জানা প্রার্থনা।
হাই ভগবান, ওরে বজ্রতালা, আমি তোর কাছে করজোরে বিনতি করি রে, তুই যেন কৃপা করে খুলে যাবি। আরে শোনো বলি বজ্রতালা, আমি নারী গয় বলা, কৃপা করে যেন রাখিস আমার মান বজ্র
তালা রে আমি জানাই প্রার্থনা।
তালা রে। ওরে তালা আ হাই গো হরি দারুণ বিধি, এই ছিল কপালে বজ্র
তালা রে।
ও আস্তিকস্য মনির মাতা ভগ্নিবাসকিস্তথা জরৎকার মনির পত্নী মা মনসা দেবী নমো নমো। জয় মা। এই তো আমি বজ্রতালা খুলে দিয়েছি, যেই অন্ন রন্ধন করে গিয়েছিলাম আজও যেন ধিকি ধিকি ধোয়া বয়ে যায়। না না, আর বিলম্ব নয়, আমি থুবুড়োর গামছা বিয়ের পাঙ্খা রেখে চলে যাব। শাশুড়ি মা জানতে পারবে, বরণ ডালা নিয়ে যাবে গণ্ডকিয়াতে, আমি চোরের মতো পালিয়ে যাই।
ডোমের মেয়ে, ডোমের মেয়ে, খুলতে পেরেছ? ডোমের মেয়ে, ডোমের মেয়ে, এ কি দারচি খোলা? তার মানে সে ভিতরে প্রবেশ করেছে। কই গো ডোমের মেয়ে? এ কি ডোমের মেয়ে কোথায় গেল? গামছা, পাখা কি রেখে গেছে? এ কি, এই গামছা যে আমার বড় চেনা চেনা লাগছে। তবে কি আমার বৌমা ফিরে এসেছে? না না, আমাকে এক্ষুনি যেতে হবে সওদাগরের কাছে। হ্যাঁ, এক্ষুনি যেতে হবে সওদাগরের কাছে। সওদাগর, সওদাগর, সওদাগর।
লখাই, এ লখাই, ফিরে এলে, ফিরে এলে লখাই, লখাই রে, হে লখাই, আয় একটি বার, একটি বার আমাকে পিতা বলে ডাক লখাই, একটি বার আমাকে পিতা। আসে না গো, যারা চলে যায় তারা কেউ ফিরে আসে না। আমার সাজানো সংসারটা আজ যেন দমকা বাতাসে সব সব তছনছ করে। দমকা হাওয়ায় ভেঙে গেল আমার সুখের বাসা, দমকা হাওয়ায় ভেঙে গেল আমার সুখের বাসা। আজ শুধু আমি একা, আজ শুধু আমি একা, আজ শুধু আমি একা, আজ শুধু আমি একা।
দমকা হাওয়ায় ভেঙে গেল আমার সুখের আশা, আজ শুধু একা, আজ শুধু আমি একা।
যতই খুঁজি দিবানিশি,
যতই খুঁজি দিবানিশি,
যতই খুঁজি দিবানিশি, পাই না তারে দেখা। আজ শুধু আমি একা, আজ শুধু আমি একা, আজ শুধু। ওগো ওগো ভোলানাথ, ওগো ঠাকুর, আর কত, আর কত তুমি আমায় দুঃখ দেবে ঠাকুর? দাও দাও ভগবান, দাও। তোমার ভান্ডারে যত দুঃখ আছে তুমি আমার উজাড় করে দাও, কিন্তু তার বিনিময়ে ওগো ভগবান দুঃখ দেবার দাও, কিন্তু তুমি যেন আমায় সইবার শক্তিটুকু দিও ভগবান, আমায় যেন তুমি সইবার শক্তিটুকু দিও। সনকাকে এত ডাকে, বলে সনকা গো, একটি বার একটি বার আমার হাতটি ধরে আমাকে ভোলানাথের মন্দিরে নিয়ে চলো। শোনে না আমার সনকারানি, আমার কোনো কথা শোনে না। ওগো, তোমাদের সাথে যদি কোনোদিন আমার সনকার দেখা হয়, তাকে বলো গো আমার হাতটি ধরে আমাকে যেন ভোলানাথের মন্দিরে নিয়ে যায়। সনকা, সনকা,
স্বামী,
হয় হয় আমার সনকা আসছে।
স্বামী,
সনকা, সনকা,
স্বামী,
সনকা।
স্বামী।
ওরা কাঁদে ভালো বেশে ওরা কাঁদে।